হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. আমরা জানি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যে দেশে আরাকান থেকে আসা রোহিঙ্গা মুসলিম যারা এই সময় রয়েছে, আর এই রোহিঙ্গা মুসলিম থাকার জন্য দীর্ঘদিন ধরে আমেরিকা থেকে একটা অনুদান তাদেরকে সাহায্য করা হতো। কিন্তু আমরা জানি 20 জানুয়ারি আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরপর আমেরিকার অনুদান দেওয়া বন্ধ করে দিয়েছে। আর বাংলাদেশের এই অনুদান না পাওয়ার জন্য বাংলাদেশ এমনিতে দীর্ঘদিন ধরে তো অনেক প্রবলেমের ভিতর দিয়ে যাচ্ছে। বিশেষ করে 5ই আগস্ট সে দেশের হাসিনা সরকারকে উৎখাত করে দেয়া হয়েছে। বিশেষ করে ছাত্র এবং জনতার অভ্যন্তরে সে দেশ থেকে হাসিনা বিদায় জানিয়েছে। তার পরপর বাংলাদেশের বিভিন্ন রকম প্রবলেম আমরা ক্রিয়েট হতে দেখেছি। একের পর এক প্রবলেমে জর্জরিত হয়ে রয়েছে বাংলাদেশ। এরকম একটা সিচুয়েশনে আমেরিকা থেকে তাদের অনুদান বন্ধ করে দেওয়ায় বাংলাদেশ অনেকটা প্রবলেম ক্রিয়েট হয়েছে। তার সাথে সাথে আজ আবার সুইজারল্যান্ড থেকে তাদের অনুদান বা কোনো রকম টাকা আর দেয়া হবে না বলে প্রকাশ্যে সুইজারল্যান্ড গভর্নমেন্ট বাংলাদেশকে জানিয়ে দেয়। তাহলে ইউনূস সরকার যেখান থেকে ক্ষমতায় এসেছে, বাংলাদেশ একের পর এক দেশের কাছ থেকে তাদের অনুদান হারাচ্ছে কেন? আসলে আমরা জানি আগামী 5ই আগস্ট হাসিনা সরকার পলায়নের পর থেকে ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক খুব ভালো নেই। 5 আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের ওপরে আক্রমণ হয়েছে, বিভিন্ন জায়গায় হিন্দু এবং বাড়িঘরদেরও লুটপাট করা হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশে এই সময় যা সিচুয়েশান ক্রিয়েট হচ্ছে, কেউ সবসময় বা প্রতিদিন প্রতিনিয়ত তারা আন্দোলন, মুভমেন্ট এই সমস্ত জিনিস করছে। গত কয়েকদিন ধরে বাংলাদেশে চলমান যে সমস্ত জিনিস রয়েছে, বিশেষ করে আমরা যদি একবার দেখি, কখন রিক্সাদের আন্দোলন, কখনো আবার আমরা দেখতে পাচ্ছি সেই দেশে ট্রেন বন্ধ করে, রেল বন্ধ করে তারও আন্দোলন চলছে। সেই সঙ্গে ছাত্ররা সাত কলেজ এবং তার সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ডিভাইডেশন চলছে। সেই সাথে সাথে বাংলাদেশ প্রতিদিন প্রতিনিয়ত যে যে প্রবলেমগুলো তারা ক্রিয়েট হতে দেখছে, এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশের এই যে ইউনূস সরকার কিভাবে বার হয়ে আসবে? সত্যি কথা বলতে দেখুন, বাংলাদেশে হাসিনা সরকার হয়তো 800 কোটি টাকা বা 800 হাজার কোটি টাকা দুর্নীতি করতে পারে, এরকম একটা তার নামে অভিযোগ রয়েছে। তারপর পর হাসিনা চলে আসার পর ভারতের দিল্লিতে সে এই সময় আশ্রয় রয়েছে। আর এরকম একটা সিচুয়েশনে ভারত এবং বাংলাদেশ কাঁটা দেয়া, সীমান্তে কাঁটা দেয়াকে কেন্দ্র করে উভয় দেশের ভিতরে এই সময় একটা চরম দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ উভয় দেশের সেনাদের ভিতরে ঝক্কি এবং ঝামেলা চলছে। তার সাথে আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন লোকজন বা ইন্ডিয়ার বিভিন্ন লোকজন তারা কিন্তু একসময় দ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছে। আসলে এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশকে কিভাবে টাইট দিচ্ছে বিভিন্ন দেশগুলো আপনারা একবার দেখুন। আসলে বাংলাদেশে এই সময় রাজনৈতিক দিক দিয়েও আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এক্ষুনি নির্বাচন দিতে চায় না। ছাত্ররা নতুনভাবে আবার রাজনৈতিক দল তৈরি করে দিচ্ছে। সেই সাথে সাথে সেখানে যে সমস্ত প্রাক্তন রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশে, বিশেষ করে বিএনপি, খালেদা জিয়া বা তারেক রহমানের দল, উল্টো সাইডে আমরা দেখেছি জামাতি ইসলামী, যার রয়েছে শফিকুল ইসলাম, এদের যে বিষয়গুলো নিয়ে এক্ষুনি চলছে একে অপরের সাথে দ্বন্দ্ব। মুসলিম বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু একত্রিত হওয়ার চেষ্টা করছে, বিশেষ করে বাংলাদেশের জামাতি ইসলামী এবং চরমোনাই পীর সাহেব রেজাউল করিম, এরা কিন্তু একত্রিতভাবে আলোচনা করেছে। সেই সাথে সাথে আবার আমরা দেখেছি এই রেজাউল করিমের সঙ্গে বিএনপির যিনি বর্তমান সময়ে রয়েছে মির্জা ফখরুল, তারাও কিন্তু এই এক সময় আলোচনা সৃষ্টি করেছে। আসলে এ থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কী আসবে তার থেকে বেশি এই সময়ে সমন্বয়ক সহ সমন্বয়কদের বিভিন্ন জায়গায় ভুয়া ভুয়া বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে, যাদের অবদান ৫ই আগস্টে এত বড় করে একটা দেশ থেকে হাসিনা সরকারের উৎখাতের পর যারা এত কষ্ট মেহনত, যাদের গুম খুন, যাদের আত্মীয় স্বজনের বিসর্জন দেওয়ার পরেও আজকের এরকম সিচুয়েশানে তাদের সেই সম্মান ভুলে যাচ্ছে। এরা ভেবে কীভাবে বাংলাদেশ এরকম একটা জায়গায় এসেছে? আসলে আপনারা একটা ভালো জিনিস বুঝুন, আমরা জানি ৫ই আগস্ট যখন দেশ স্বাধীন হয়েছে তারপর হাসিনার বাবা মানে শেখ মুজিবুর রহমান ১৯৭১ সালে যে সুন্দর একটা চেষ্টা করেছিল, দেশ স্বাধীন করেছিল, তার সেই মূর্তিগুলোকে ভেঙে ফেলেছে। তার সাথে সাথে কি করেছে, তার মূর্তির গলায় রশি দিয়ে টেনে টেনে ফেলে দিয়েছে। তাহলে যারা স্বাধীনতাকে বিশ্বাস করেনি এরকম একটা সিচুয়েশনে তো অবশ্যই সেই সমস্ত সমন্বয়কদেরও যে স্বাধীনতা বা ৫ই আগস্টে তাদের যে অবদান সেগুলোও তো মানুষ ভুলে যাবে। সেই সমস্ত জিনিস এখন হচ্ছে। আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ বা অন্য রাজনৈতিক দলের সঙ্গে সংঘর্ষ চলতেই রয়েছে। আর আসলেই অস্থিতিশীল বাংলাদেশ কবে যে শান্ত হবে, শৃঙ্খলা বজায় রাখবে, সেটা এখন দেখার বিষয়। সুতরাং আপনারা সকলেই চোখ রাখুন বাংলাদেশের দিকে। দেখা যাবে আগামী সময়ে যদি ছাত্ররা নতুনভাবে রাজনৈতিক দল গঠন করে তাহলে বিএনপি এবং জামাতে কি দুর্দশা হয় বা কিভাবে তারা এই জায়গা থেকে বাড়িয়ে আসতে পারে। বিশেষ করে জামাতে ইসলামী তাদের দলগুলো থেকে সুন্দরভাবে তারা সাজাচ্ছে রাজনৈতিকভাবে ভোটে যাতে জিতে যায়, কিন্তু উল্টো সাইডে বিএনপি একটা প্রাক্তন দল হওয়ার পরেও আওয়ামী লীগ যে সমস্ত কাজগুলো করেছে বা কীর্তিকলাপ চালিয়েছে সেরকম কাজ এখনও পর্যন্ত বিএনপি করে যাচ্ছে। দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ইসলামিক বক্তাদের কাছ থেকে মাইক কেড়ে নেওয়া, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করা, বিভিন্ন জায়গায় দ্রব্যমূল্য বাড়িয়ে দেওয়া বা যে সমস্ত খারাপ খারাপ কাজ রয়েছে সেই সমস্ত বিএনপির নেতামন্ত্রীরা এখন আওয়ামী লীগের জায়গাগুলো দখল করেছে। উল্টো সাইডে জামাতে ইসলামী তাদের রাজনৈতিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে তাদের ক্ষমতায় আসার চেষ্টা করছে। সেই সাথে সাথে ছাত্ররা যদি নতুনভাবে আবার রাজনৈতিক দল ক্রিয়েট করে সেই দেশে, তাহলে কিন্তু মানুষরা কাকে ভোট দেয় আগামী নির্বাচনে সেটা এখন দেখার বিষয়। বিশেষ করে আমরা এই সময়ে দেখতে পেয়েছি যে সমস্ত উপদেষ্টারা রয়েছে তারা কিন্তু দেশটাকে ভালোভাবে সামলাতে পারছে না বা ঠিকমতো চালাতে পারছে না। সুতরাং আগামী দিন আমরা দেখতে পাবো যে কি হতে চাচ্ছে বাংলাদেশে। সকলে চোখ রাখুন বাংলাদেশের দিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thank you.